ভালোবাসা এমন একটা জিনিস যা যত্ন এবং ভয়ে পূর্ণ। ভালোবাসা বাতাসের মতো, তুমি এটি দেখতে পাবে না, কিন্তু এটি অনুভব করতে পারবে। একটি শব্দ আমাদের জীবনের সমস্ত ভার এবং যন্ত্রণা থেকে মুক্তি দেয়। সেই শব্দটি হল ভালোবাসা। প্রথম দেখাতেই প্রেম বলে কিছু নেই। প্রথম দেখাতে যে আবেগ সৃষ্টি হয় মনে, সেটা প্রকৃতপক্ষে প্রেম না, সেটা সৌন্দর্যের প্রতি মানুষের সহজাত শারীরিক আকর্ষণ। ভালোবাসা খুব ছোট, ভুলে যাওয়া এত দীর্ঘ। ভালোবাসার আনন্দ ক্ষণস্থায়ী, ভালোবাসার বেদনা সারা জীবন থাকে। অনেকেই মনে করে নারীরা প্রেমের ক্ষেত্রে পুরুষের শারীরিক সৌন্দর্য দেখে না, কিন্তু একথা সম্পূর্ণ ভুল। নারীরাও পুরুষদের মতোই বাহ্যিক সৌন্দর্য দেখে আকর্ষণ বোধ করে এবং দীর্ঘমেয়াদী সম্পর্কে যাওয়ার ক্ষেত্রে তারা একটি সুপুরুষকেই আকাঙ্ক্ষা করে। প্রেমে পড়ার অনুভূতিকে কোকেইন নেয়ার পর মস্তিষ্কের অনুভূতির সাথে তুলনা করা হয়। জীবনে একবারই প্রেমে পড়েছে বললেও প্রায় সব মানুষই জীবনে একাধিকবার প্রেমে পড়ে থাকে। প্রায় চল্লিশ পার্সেন্ট পুরুষই প্রেমিকার সাথে প্রথমবার দেখা করার সময় মনে মনে একদম আত্মবিশ্বাসী থাকে না। গবেষণায় দেখা গিয়েছে যে school, college, fast food, coffee shop এবং শপিং মলগুলো ফ্লার্টিংয়ের জন্য সবচেয়ে জনপ্রিয় জায়গা, কারণ এসব স্থানে সাধারণত মানুষের মন ভালো থাকে ও মন খুলে কথা বলার মতো মানসিকতা থাকে। পুরনো প্রেমিক প্রেমিকাকে হিংসা করানোর চেষ্টা করার অর্থ হল পুরনো প্রেমের জন্য এখনও তোমার মনে স্থান আছে। আমাদের দেশে বলা হয়ে থাকে যে নারীরা সম্পর্ক ভাঙে বেশি, কিন্তু প্রকৃতপক্ষে এই কাজটি পুরুষরাই বেশি করে, কারণ সম্পর্কে যাওয়ার আগে তারা এর ভবিষ্যৎ পরিণতি চিন্তা না করেই এগিয়ে যায় এবং পরবর্তীতে সামাল দিতে না পেরে সম্পর্ক ভেঙে ফেলে। সঙ্গী প্রেমের সম্পর্ক ভাঙতে চাইছে সেটা বোঝা যাবে যদি সে ইচ্ছে করে গায়ে পড়ে ঝগড়া করে, আগের মতো দেখা করার আগ্রহ না দেখায় কিংবা কথায় কথায় বিরক্তি প্রকাশ করে। প্রায় আটচল্লিশ পার্সেন্ট অনলাইন প্রেমিক প্রেমিকারা জানিয়েছে যে তাদের ব্রেকআপটা হয়েছে ইমেলের মাধ্যমে। গবেষণায় জানা গিয়েছে যে মাত্র তিনবার ডেট করেই পুরুষরা বুঝে ফেলে যে তারা প্রেমে পড়েছে, কিন্তু নারীরা এক্ষেত্রে প্রায় চোদ্দ বার বা তারও বেশি ডেট করার পর বুঝতে পারে প্রেমে পড়ার বিষয়টি। সাধারণত তিন থেকে পাঁচ মাসের মধ্যেই সবচেয়ে বেশি সংখ্যক ব্রেকআপ হয়।
গবেষণায় দেখা গিয়েছে যেসব পুরুষ প্রতিদিন সকালে স্ত্রীকে চুম্বন করে তারা অন্যদের চাইতে প্রায় পাঁচ বছর বেশি বাঁচে। হতাশা, ভয় ও মানসিক চাপ দূর করার জন্য ভালোবাসার মানুষটির হাত শক্ত করে ধরাই যথেষ্ট। ভালোবাসার মানুষদের হাত ধরার সঙ্গে সঙ্গে মন অনেকটাই শান্ত হয়ে যায়।